এবছরও মাধ্যমিকের সেরা 10-এর তালিকায় নেই গঙ্গারামপুর শহর। এ নিয়ে তীব্র হতাশার সৃষ্টি হয়েছে শহর জুড়ে। রাজনীতির আতুরঘর গঙ্গারামপুর শুধু কি তাহলে রাজনীতি করতে করতেই তলানিতে নেমে গিয়েছে? রাজনীতির ঘূর্ণাবর্তে শিক্ষা এবং মেধা ক্রমশ বোতলবন্দি হয়ে উঠেছে, এই প্রশ্ন ঘোরাফেরা করছে শহর জুড়ে। বিগত বেশ কয়েক বছর ধরে গঙ্গারামপুরে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে সে অর্থে ভালো ফল হয়নি। সেরা 10-এর তালিকায় ব্রাত্য গঙ্গারামপুর। গঙ্গারামপুর শহরে একাধিক নামী শিক্ষা প্রতিষ্ঠান থাকবার পরেও মেধার এই বেহাল দশা দেখে কার্যত হতাশ শহরবাসী। তাহলে কি শিক্ষা এবং মেধার হাল ক্রমশ তলানিতে? এ নিয়ে নানান প্রশ্ন উঠছে। আর এই নানান প্রশ্নের উত্তর দেবার চেষ্টা করেছেন বিশিষ্টজনেরা। এ বিষয়ে অধ্যাপক রাজীব সাহা জানান,
অবশ্যই এই বছর বালুরঘাটে অনেক ভালো রেজাল্ট হয়েছে এবং বিগত বছরগুলোতেই ধারাবাহিকভাবে বালুরঘাটে রেজাল্ট ভালো হয়। গঙ্গারামপুরের রেজাল্ট খারাপ হয়েছে মানে এই নয় যে গঙ্গারামপুরও থেকেও অন্যান্য বছরগুলোতে মেধাবী ছাত্রছাত্রীদেরকে আমরা পাইনি, এমনটা পুরোপুরি নয়। গঙ্গারামপুরের সঙ্গে বালুরঘাটের একটা সূক্ষ্ম তফাৎ রয়েছে। বালুরঘাটে যে বিদ্যালয়গুলো রয়েছে সেগুলো অনেক দিন পুরনো, পরিকাঠামোর দিক থেকে তারা গঙ্গারামপুরের যে বিদ্যালয়গুলো আছে তার থেকে অনেকটা এগিয়ে রয়েছে, যার ফল কিন্তু তাদের ছাত্রছাত্রীদের পড়াশোনার মধ্যে দেখা যায়। গঙ্গারামপুরের যে বিদ্যালয়গুলো রয়েছে সেই বিদ্যালয়গুলো কিছু সময় হলো অনেকটা উন্নতি করেছে। আগামী দিনে এই সমস্ত বিদ্যালয়গুলো থেকে অবশ্যই ভালো ছাত্রদেরকে আমরা পাবো। সেই সঙ্গে আমাদেরকে আরও একটা দিক দেখতে হবে যে গঙ্গারামপুরের ক্ষেত্রে যেটার অভাব খুব বেশি করে সেটা হলো গঙ্গারামপুরে যে সাংস্কৃতিক চর্চা বা একটা পড়াশোনার পরিবেশ, সেই জায়গাটা কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ঘাটতি দেখা যায়, যেটা অন্যান্য শহরগুলোতে খুব ভালোভাবে রয়েছে। এই অংশটাকে আমাদের কিন্তু অবশ্যই কাটিয়ে উঠতে হবে। ছাত্রছাত্রীদেরকে স্কুলে এবং স্কুলের বাইরেও বিভিন্ন রকমভাবে যদি আমরা অ্যাক্টিভ করতে পারি তবেই কিন্তু তারা পড়াশোনাতেও আরও ভালো হয়ে উঠতে পারবে, যার ফলে ভবিষ্যতে কিন্তু আমরা অবশ্যই গঙ্গারামপুর থেকেও অনেক মেধাবী ছাত্রছাত্রীদেরকে পাবো, যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা অন্যান্য অনেক ক্ষেত্রেই তাদের সুনাম প্রতিষ্ঠা করতে পারবে।
এ বিষয়ে শিক্ষারত্ন পুরস্কারপ্রাপ্ত শিক্ষক সুদীপ্ত সিংহ রায় জানান,
প্রথম কথা, মাধ্যমিকের রেজাল্ট অনেকগুলো ফ্যাক্টরের উপর কাজ করে। ছাত্রছাত্রীর পড়ার প্রতি যেটা মনোযোগ, মানসিকতা, সেটা বালুরঘাট জেলা সদর হওয়ার জন্য দীর্ঘদিন ধরে তাদের পরিকাঠামো উন্নয়ন বা বিভিন্ন দিক থেকে অনেক সুযোগ সুবিধার কারণে তারা পেয়ে আসছে। এবং শুধু পেয়ে আসছে না, বালুরঘাটে যখন মেধা তালিকায় কোনো র্যাঙ্ক করছে, তখন অন্যান্য ছাত্রদের মধ্যে অনুপ্রেরণা সঞ্চার করছে। গঙ্গারামপুর একদম পিছিয়ে আছে এটা আমরা বলবো না, আমরা আশাবাদী গঙ্গারামপুরের ছাত্রছাত্রী যথেষ্ট চেষ্টা করছে। আরো আমরা শিক্ষক শিক্ষিকারা সর্বান্তকরণে ছাত্রছাত্রীদের অনুপ্রেরণা যোগাচ্ছি, যাতে ভবিষ্যতে শুধু বালুরঘাট নয়, গঙ্গারামপুরও এরকম র্যাঙ্কে আসতে পারে। আমরা আশাবাদী ভবিষ্যতে র্যাঙ্কে আসবেই।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.